হতো আমি, কারণ দুজনে ছিল আমাদের বাংলা চলচ্চিত্রের আপনার কিংবদন্তি, যেমন আপনার আমাদের অঞ্জনাদি, প্রবীর মিত্র দা। এটা ভাষায় বর্ণনা করা যায় না যে প্রবীর মিত্র দার সাথে আমি কত কত ছবিতে অভিনয় করেছি। কখনো ভাইয়ের রোল করেছে, কখনো হিরোর বন্ধুর রোল করেছে, হ্যাঁ, কখনো আপনার চাচার রোল করেছে, তবে হিরোইনের রোলটা কখনো তার সাথে আমার হয়নি। তো অনেক অনেক ছবিতে করেছে। উনি যে এত বড় মাপের একজন শিল্পী ছিলেন, এটা আমার মনে হয় না আজ আর বাংলা চলচ্চিত্রে আসবে আর কি। তো ওনাকে হারিয়ে আসলেই কিন্তু খুবই মর্মাহত, খুবই ব্যথিত। আর একজন হলেন আমাদের অঞ্জনাদি। এটা আমি আসলে ভাবতে পারি না, কারণ তার আগের মাসেও দেখেছি উনি যেদিন মারা গেছেন তার আগের মাসেও বোধহয় আপনার ফেসবুকে বা এরকম গণমাধ্যমটা এখন অনেক অনেক দিকে প্রচার আছে আর কি। তো দেখলাম কোনো পার্টিতে গেছে, কোনো আপনার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেছে। আসলে যখন শুনলাম অসুস্থ, হতেই পারে মানুষ অসুস্থ, কিন্তু মারা গেছে শব্দটা শুনে কিন্তু আমি একদম হকচকে গেছি। আপনারা বোধহয় জেনে দেখেছেন মনে হয়, আমি সেই রাত্রে কিন্তু ছুটে গেছি হাসপাতালে। এমনি করে কিন্তু কখনো আমার যাওয়া হয় না। আর সত্যি বলি আমি কি বলবো, আসলে লাশ দেখতে পারি না আমি, মানে আমার খুব কষ্ট হয়, আমি মেন্টালি খুব সিক হয়ে যাই, যার জন্য আমি এফডিসিতে যাওয়া হয় না। কদাচিৎ অবশ্যই গেছি ফারুক ভাইয়ের সময়, গাজী ভাইয়ের সময়। তো আমি মেন্টালি খুবই সিক ফিল করি। তো অঞ্জনাদিকে দেখতে গেছি আমি, কি বলবো, তো ট্রলিতে শুয়ে আছে, আমাকে দেখালো। আমি এখনও ওনার কথা ভাবলে আমি সেই ওনার মানে ওইটা বোঝাতে পারবো না। আর আগের যে হাস্যোজ্জ্বল মুখটা একদম চোখের সামনে ভেসে ওঠে আসলে। তো ওনার মৃত্যুতে আসলেই কিন্তু মানে কি বলবো, এই মুহূর্তে পর্যন্ত ভাবতে পারি না অঞ্জনাদি এইভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে।